বাবা ও মার চাইতে পৃথিবীতে ভালো মানুষ, ভালো বন্ধু, ভালো গাইডার আর হয় না। বাবা হলো এমন একজন মানুষ যে শত পরিশ্রম করে, নিজে কষ্ট করে যে সুখ অর্জন করে, সেটা পুত্রকে প্রদান করে। যেমন বাবার কাছে কোনো কিছু আবদার করলে সেই জিনিসটা বাবা কোনো না কোনোভাবে তোমাকে এনে দেবে, নিজে না খেয়ে তোমাকে খাইয়ে দেবে, যাতে তুমি ভালো থাকো। বাবারা খুব মহান কর্তব্যপরায়ণ মানুষ হয়। তাদের সংসারের প্রতি অনেক দায় দায়িত্ব থাকে। আর মা, ইনি একজন নারী, তার সাথে জন্মদাত্রী। কখনো না কখনো পালিত মায়েরাও নিজের হয়ে ওঠে। মা শেখায় কিভাবে ভালোবাসতে হয়, শ্রদ্ধা জানাতে হয়, কিভাবে সবাইকে আপন করে নিতে হয়। এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর তুমি সবই পেয়ে যাচ্ছ, বাবা ও মায়ের মতো ভালো বন্ধু, তাহলে তো তোমার হারাবার কিছু নেই। তাই বলছি বন্ধু, নিজেকে কখনো একা ভাববে না। যখন তোমার দুঃখ কষ্ট অনুভব হবে, যখন তুমি দুঃখ কষ্ট পাবে, তখনই সেই দুঃখ কষ্টের কারণটা মা বাবার কাছে বলবে। তোমার দুঃখ কষ্টটা মা বাবার সাথে ভাগ করে নেবে, তাহলে দেখবে তুমি অনেকটা হালকা হবে।